Rajshahi মহানগরীতে তীব্র বৃষ্টির কারণে রাস্তায় সৃষ্ট পানির জলাবদ্ধতা থেকে রাজশাহী সিটি কর্পোরেশনের ২৪ নং ওয়ার্ডবাসীর চলাচল স্বাভাবিক রাখতে ওয়ার্ডের বিভিন্ন রাস্তায় রাস্তায় রাবিশ বস্তা বসিয়েছেন বিএনপির মহানগর আহ্বায়ক কমিটির সদস্য সুরাজ আলী। দর্শক, গত ৪ থেকে ৫ দিন যাবত হওয়া বৃষ্টিতে ওয়ার্ডের বিভিন্ন রাস্তায় পানি উঠে যাওয়ায় ওয়ার্ডবাসীর চলাচলে ব্যাপক সমস্যা সৃষ্টি হয়। এই সমস্যা থেকে নিরসনের জন্য বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সুরাজ আলীকে জানালে তিনি রবিবার সকাল ৭টার সময় ওয়ার্ডের বিভিন্ন রাস্তায় রাস্তায় রাবিশ বস্তা বসিয়েছেন। সুরাজ আলী ওয়ার্ডবাসীর উদ্দেশ্যে বলেন, আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন, আমি অতি দ্রুত সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মামি শুনেন, আপনাদের এই চলাচলার জন্য যে পানি উঠলে যে আপনাদের কষ্টটা আপনি আমাকে বলেছিলেন যে বেটা পায়ে পাকড় হয়ে গেছে, একটু একটু ব্যবস্থা একটু করো।
পাক হয়তো হয়ে গেছে, লোক টোক দিলে তো দেখান না সেদিন তোমাকে।
আমি আপনাদের দুর্ভোগ দেখে আমি হলো এই ওয়ার্ডের যে সচিব সাহেব আছে আমাদের হলো রাহুল সাহেব, ঠিক আছে, ওনাকে আমি নিয়ে আসি, নিয়ে এসে কালকে ওনাকে দেখাতে আমাদের সুপারভাইজার, আমাদের আজাদ সাহেব আছে, আজাদ সাহেবকে পাঠিয়ে এই যে আপনাদের হলো এই চলাচলের জন্য আপাতত আমরা বস্তার ব্যবস্থা করে দিয়ে এলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল বাবা।
আর হ্যাঁ, আর দোয়া করেন যদি জনপ্রতিনিধি হিসেবে কেউ আসবে আপনাদের ওয়ার্ডে, ঠিক আছে, এতদিন যে আপনাদের এই রাস্তার ড্রান যেটা হয়নি, ঠিক আছে, এটা তাকে দিয়ে আপনারা তাকে দাবি জানিয়ে আপনারা হলো ড্রান এবং রাস্তা আপনাদের আগামীতে যে জনপ্রতিনিধি হয়ে আসবে আপনাদের কাছে তাকে দিয়ে আপনি করিয়ে নেবেন, ঠিক আছে।
আল্লাহ ভালো করুক তোমাকে।
ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করেন, ঠিক আছে, সমাজের ভালো ভালো কাজ আপনাদের পাশে যেন আমি থাকতে পারি, ঠিক আছে, এর জন্য আপনি দোয়া করেন ইনশাল্লাহ।
এটা সামনে সামনে মেরে দেন, সামনে ভিতরে, ভাই ভিতরে যান, যান।
আমি ঠিক আছে? হ্যাঁ, এই যে আপনারা যে কষ্ট করছিলেন, সেই কষ্টটা আপাতত মানে একটু বস্তার উপরে দাঁড়িয়ে একটু আপনারা যাওয়া আসা করেন, তারপরে দোয়া করেন ইনশাল্লাহ। আমাদের দল বেগম খালেদা জিয়ার দল, ঠিক আছে, যদি আসে, ঠিক আছে, আমরা অবশ্যই আপনাদের এই হলো রাস্তাতে রাস্তা করে দেবো, ড্রাম করে দেবো, ড্রাম করে দেবো। আপনারা দোয়া রাখেন, হ্যাঁ, ইনশাল্লাহ। আমাদের শুনেন, আমাদের মাহফুজুর রহমান রিটন, রাজশাহী মহানগর যুব দলের সভাপতি, আপনাদের সাথে পাশে সব টাইমে 24 নম্বর ওয়ার্ডের জনগণের সাথে আমাকে থাকতে বলেছে। আমি আপনাদের কাজ করছি, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা, করবো দোয়া।